Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও বেশ আছি। তো বুবাই লিপিজ ওয়ার্ল্ডের আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. তো আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে ঘড়িতে ঠিক 9টা। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটি স্টার্ট করলাম। বন্ধুরা দেখতে থাকো, I hope যে আজকের ব্লগটিও তোমাদের ভীষণ ভালো লাগবে। তো কালকে দিনটা কিন্তু বেশ ভালো কাটিয়েছি একসাথে, সরস্বতী পুজো, ভ্যালেন্টাইন ডে, আবার আমাদের ফ্যামিলির একজনের বিয়ে, তার রিসেপশানও ছিল। তো যাই হোক, সম্পূর্ণ দিনটি খুব ভালো উপভোগ করতে পেরেছি। আজকে সকাল সকাল ঠাকুরমশাই চলে এসেছেন সরস্বতী মায়ের আর দধিকর্মর পুজো করতে।
পাথারে লক্ষ শূন্য লক্ষ বাসনা ছুটেছে গভীর আধারে, জানি না কখন ডুবে যাবে কোন আকুল গরল পাথারে। প্রভু বিশ্ব বিপদ হন্তা, তুমি দাঁড়াও রুধিয়া পন্থা, তব শ্রীচরণ তলে নিয়ে এসো মোর মত্ত বাসনা গুছায়ে মলিন মর্ম।
তো এই প্রথমবার দেখলাম জানো তো যে কোনো ঠাকুরমশাই এত সুন্দরভাবে আরতি করছে ঠাকুরের সামনে, সেটা কিনা একটি গানের মাধ্যমে। তো এতটাই ভালো লাগলো যে তোমাদের সাথে না শেয়ার করে পারলাম না। তো সকালের পুজো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, তারপরে আমরা প্রসাদ নিয়ে কিছুক্ষণ বসে গল্প করছিলাম। তারপরে চলে এসছে দেখো পিসিমণির ননদ রিঙ্কি পিসিমণি। তো তোমাদেরকে পরে দেখাচ্ছি। দেখো একটি ইলিশ মাছ নিয়ে এসছে যেটা কিনা 1.5 কেজি ওজন। এতটাই ভালো লাগছে দেখে যে নিয়ে হাতে নিয়েই এদিক ওদিক করছিলাম। তো পিসান বললো কি এক জায়গায় রাখ, রেখে তারপরে ভিডিও কর বা ফটো তোল, যেটাই করবি কর, কিন্তু ভালো আসবে। তো সত্যিই দেখলাম যে নিচে রেখে ভিডিও বা ফটো তুলে না বেশ ভালোই আসছে। তো যাই হোক, এই যে হচ্ছে আমার ছোটো পিসিমণির ননদ রিঙ্কি পিসিমণি, ভীষণ মিষ্টি আর ভীষণ ভালো জানো তো, ভীষণ মিশুকে। তো যাই হোক, এই যে পিসান এখন চা খাচ্ছে। তো ওদিকে দেখো মাছটাকে রেখে দিয়েছি, কত বড় মাছ, দেখতে যা ভালো লাগছে না কি বলবো, মনে হচ্ছে এইভাবেই রেখে দিই, কাটার কোনো দরকারই নেই, দেখতেই ভালো লাগছে। তবুও কি করা যাবে, রান্না করার জন্য তো কাটতেই হবে মাছটাকে। তো চলো কিভাবে কাটছে সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি। বিশেষ করে না আমারও খুব উপকার হয়েছে জানো না, আর আমিও মাছটি কাটা দেখার জন্য না বসেই ছিলাম একদম আগ্রহীভাবে। তো যাই হোক, এই যে দিদা এখন মাছটা কাটবে, আর এদিকে কাকগুলো এসে এত মানে আর কি জ্বালাতন করছিল, তো একটা গুলতি নিয়েও এখানে বসেছিল। গুলতিটা দেখালেই না কাকগুলো চলে যাচ্ছে। তো দেখো এত বড় মাছটি মানে ইজিলি এত সুন্দরভাবে কাটলো, মানে সেটা চোখের সামনে না দেখলে বিশ্বাস করার মতো নয়। ভেবেছি কিভাবে কাটবে, কিভাবে এটা ইসে করবে, কিন্তু দেখো প্রথমে মাথাটাকে কেটে নিল, তারপরে একটা গাদা বার করলো। এবার ওখান থেকে পেটের ভিতরে যে নাড়ি ভুঁড়ি, তারপরে তোমার ওই যে নীল মতন পিত্তি যেটা থাকে আর কি, ওটাকে ফেলে দেবে। দিয়ে তারপরে এত সুন্দরভাবে মাঝখান দিয়ে পেটিটা আর গাদাটা আলাদা করে দিল, মানে সে একদম দোকানের মতন কাটা। এটা দেখে বেশ আমার উপকারও হলো। এবার থেকে কোনো মাছ মানে যদি নিয়ে আসে বাজার থেকে এরকম গোটা, তো নিজেও কাটতে পারবো আশা রাখছি। তো যাই হোক, খুব সুন্দরভাবে মাছটা কেটেছে দিদা। তো দিদা দেখো এখান থেকে বলছিল যে ক পিস বানাবো, তারপর বললাম যে 3 পিস 3 পিস 6 পিস হয়ে যাবে এখান থেকে। তো পেটি থেকে 6 পিস করেছে, আর গাদা থেকে 6 পিস করেছে, আর লেজা থেকে 2 পিস করেছে। তো বেশ অনেকগুলোই পিস বেরিয়েছে, যেহেতু অনেকটা বড়ই মাছ। আর এদিকে দেখো মাথাটা কিভাবে কাটবে সেটা দেখার জন্য আমি বসেছিলাম, তো সুন্দরভাবে মাথাটাও বানিয়ে দিল। তো গোটা একটি মাছ এত সুন্দরভাবে চোখের সামনে বানালো, যেটা কিনা দেখে আমি মুগ্ধ। আমার তো ভীষণ ভালো লাগলো, আর তোমাদেরও আশা করছি ভালোই লেগেছে, মানে উপকারও হয়েছে আমার মতনই অনেকেরই। তো যাই হোক, তারপরে দেখো মাছের থালাটি নিয়ে চলে যাচ্ছি রান্নাঘরে। তো এখন রান্নাঘরে এটা লবণ মাখিয়ে কিছুটা রেখে দেবে, আর আমরা আজকে চলে যাব বাড়িতে। তো তার জন্য আমাদেরকে কিছু মাছ দিয়ে দেবে। তারপরে আমাদেরকে কিছু মাছ দিয়ে দিয়েছিল। আমরা বিকালবেলায় চলে এসেছিলাম, দুপুরবেলায় খাওয়া দাওয়া করে কোনো রকম ভিডিও ক্লিপ আর নেওয়া হয়নি, এতটাই গল্পে আমরা মগ্ন থাকি সে কি বলবো। তো যাই হোক, তারপরে বাড়িতে এসে প্রায় এক সপ্তাহ পর গিয়ে মাছটা রান্না হচ্ছে জানো তো। তো এদিকে দেখো মাছের মধ্যে লবণ হলুদ মাখিয়ে রেখেছি, একটু ভাজা করে নেব, মানে একটু আড়া ভাজার মতন করে নেব। আর এদিকে আলুটাকে প্রথমে ভেজে নিলাম, যেহেতু তেলটা তেমন একটা গরম ছিল না তো তাই জন্য। তো এদিকে আলুটা ভাজা হয়ে গেছে, আলুটাকে তুলে নেব, নিয়ে মাছটা দেবো। এখন তেলটা যেহেতু গরম, তো মাছটা একটু আড়া ভাজার মতন করে নেব, বেশি তো কড়া কড়া করে ভাজতে হয় না ইলিশ মাছ। তো এদিকে দেখো ইলিশ মাছ রান্না করার জন্য না জিরে বাটা, লঙ্কা, হলুদ, লবণ এগুলো সব একটা বাটির মধ্যে পেস্ট করে নিয়েছি, নিয়ে তারপরে রান্না করে নেব। বেশি মশলা না, একদম হালকা পাতলা ঝোল হবে। আর ইলিশ মাছ দিলে তো টেস্টটাই বদলে যাবে। সম্পূর্ণ রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি আজকে, দেখতে থাকো, আশা করছি ভালোই লাগবে। তো এদিকে দেখো মাছের ঝোলে দেওয়ার জন্য যে বেগুনটি কেটে রেখেছিলাম সেই বেগুনটিও দিয়ে দিলাম তেলের মধ্যে। এখন গ্যাসের ফ্লেমটা না হাই করে দিতে হবে, তাহলে একটু মানে ভাজা ভাজা হয়ে গেলেই তুলে নেব, কেননা বেগুনটা এতটাই সফট যে যদি লো ফ্লেমে ভাজি না একদমই গলে যাবে। তো যাই হোক, দেখো গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলাম, দিয়ে বেগুনটাও ভাজা হয়ে গেছে। এমনভাবে ভেজেই বেগুনটাকে তুলে নিতে হবে, না হলে যখন ঝোলের মধ্যে দিয়ে তুমি ফোটাবে তখন কিন্তু একদম গলে যাবে। তো তারপরে তেলের ভিতরে গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর এদিকে দেখো বেগুনটা রেখেছি ভাজা খাওয়ার জন্য ডালের সাথে, আর একটু ডালের বড়াও হবে আজকে। তো এদিকে দেখো মশলাটা তেলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেলটা বেরোচ্ছে চারিদিক দিয়ে। তো দু তিনবার ভাবে একটু একটু করে জল দিয়ে দিয়ে মশলাটা কষালে না মশলার কাঁচা গন্ধটাও চলে যায় জানো তো। তো তারপরে আলুটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি, সাথে একটু জলও অ্যাড করেছিলাম। তো কষানোর পর বেগুনটা দিয়ে দিই, বেগুনটা দিয়ে এবার আলু বেগুন ভালো করে কষিয়ে নিয়েছি, নিয়ে জলটা দিয়ে দিলাম।
তো।
জল দিয়ে এবার ঢাকা চাপা দিয়ে রেখে দিতে হবে কিছুক্ষণের জন্য, তো যাতে করে বেগুন আলুটা খুব সুন্দরভাবে সুসেদ্ধ হয় আর মশলাটাও বেশ ভালো করে সুসিদ্ধ হয়। তো দেখো কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম, তারপর ঢাকনাটা তুলে দেখি বেশ কিন্তু ঝোলটা সুন্দর কালারও চলে এসছে আর তেলও ছেড়ে দিয়েছে, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে আর স্মেলটাও দারুণ এসছে জানো না। তো তারপরে কিছু কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম, আমার কাছে মনে হলো ঝালটা একটু কম, তো ঠাকুমা যেহেতু খাবে তোর জন্য আর লঙ্কাটাকে না পেস্ট করে দিলাম না, গোটা গোটাই দিয়ে দিলাম। আর ইলিশ মাছে গোটা লঙ্কা দেওয়াই যায়, বেশ ভালো লাগে। তো যাই হোক, মাছটা দিয়ে টকবক করে ঝোলটাকে ফুটিয়ে নিয়ে নামিয়ে ফেলেছি। তো আমার শ্বশুরমশাইয়ের জন্য, ঠাকুমার জন্য, বড় পিসিমণির জন্য আর আমার জন্য সমস্ত মাছটি এখানে সুন্দরভাবে এক বাটি বাটি করে রেখে দিয়েছি। আর আজকে আমি সোজা চলে এসেছি কিন্তু বড় পিসিমণির বাড়িতেই। আজকে রান্না বান্না করলাম, এখানেই আছি আর কি সকাল থেকে। তো চলো বন্ধুরা, এখন লাঞ্চটা সেরে ফেলি আমি আর পিসিমণি। তো ব্লগটি আর বাড়ালাম না, এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকে সারা দিনের ব্লগটি, মাছ কাটা, মাছের রেসিপি অবশ্যই কিন্তু জানাবে কমেন্টে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। দেখা হচ্ছে আবার একটি নতুন ব্লগে, ততক্ষণ সবাই সুস্থ থাকবে। চলো বাই।